মুসলমান কখন ইহুদি এবং খ্রিস্টানদের পক্ষে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? ইহুদি এবং খ্রিস্টানরা যে কাজ করবে মুসলমানেরা তার বিরোধিতা করবে, কারণ আমাদের জন্মই হয়েছে, সৃষ্টি হয়েছে তাদের বিরোধিতা করার জন্য, ঠিক কিনা বলেন? আজকে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যেও এই কথাটিও বলেছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারেরা, তোমরা কখন ইহুদি এবং খ্রিস্টানদের বন্ধুরূপে তোমরা গ্রহণ করো না, কারণ বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা কিন্তু একে অপরের বন্ধু। বলেন আল্লাহু আকবার। ইহুদি এবং খ্রিস্টানেরা তারা কি একে অপরের বন্ধু, তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম, এরপরও তোমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করো তাহলে জেনে রাখো তুমি নামে মুসলমান, কিন্তু তুমি তাদের ইহুদি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে ইহুদি এবং খ্রিস্টান তারা একে অপরের কি? জোরে বলেন, বাদুহুম আউলিয়াউ বাদ, তারা একে অপরের বন্ধু সৃষ্টিগত দিক থেকেই এবং তাদের বসবাসগত দিক থেকে সব ক্ষেত্রে তারা একে অপরের বন্ধু। আমরা সেটা বাস্তবে প্রমাণ পেয়েছি, ঠিক কিনা বলেন? যখন ইরান এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছে তখন অন্য অন্য দেশগুলো এগিয়ে না আসলেও আমেরিকা কিন্তু খুবই খুব শীঘ্রই এগিয়ে এসেছে, ঠিক কিনা বলেন? কারণ ইসরায়েল হচ্ছে ইহুদি আর আমেরিকা হচ্ছে খ্রিস্টান, তারা একে অপরের বন্ধু। বন্ধুর গায়ে যদি আঘাত লাগে অপর বন্ধু বসে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্যই তো ইরানকে, ইরান যখন ইসরায়েলের উপরে আঘাত করেছে, সঙ্গে সঙ্গে আবার আমেরিকাও ইরানের উপরে আঘাত করেছে। কারণ কি? বাদহুম আউলিয়া বাদ, আল্লাহ বলছেন তারা কিন্তু একে অপরের বন্ধু, তারা সবাই একসাথে হয়ে তোমাদেরকে শেষ করে দিবে, ঠিক কিনা বলেন? এটা শিক্ষা যে আজকে ইহুদি এবং খ্রিস্টান জাতিরা তাদের উপর আক্রমণ করলে তারা একে অপরের সাহায্যের জন্য এগিয়ে আসে, আর আমরা মুসলমান জাতিরা আমরা একে অপরের সাহায্য শুধুমাত্র বিবৃতি দিয়ে, সাক্ষাৎকার দিয়ে, কথার মাধ্যমে দেই, সরাসরিভাবে যুদ্ধের মধ্যে লিপ্ত হতে পারি না, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে আমাদের দুর্বলতা। এই জন্যই তো আজকে মুসলমান সারা বিশ্ব আজকে শাসন করার কথা, কিন্তু সেই মুসলমানেরা আজকে ইহুদি খ্রিস্টানদের বিভিন্নভাবে চাপের মধ্যে রোষানলের ভিতরে পড়ে রয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন যতদিন পর্যন্ত আমরা না আমরা না মেনে চলবো ততদিন পর্যন্ত আমাদেরকে মার খেতেই হবে, এটা আল্লাহর কোরআনের কথা, ঠিক কিনা বলেন?
সম্মানিত হাজিরিন, তাহলে হাদিস প্রমাণ করে, আল্লাহর কোরআন প্রমাণ করে, সব ক্ষেত্রে সকল কাজের মধ্যে ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করবে মুসলমানেরা। সুবহানাল্লাহ। সেই জন্য মদিনার ইহুদিরা দশই মুহররমের দিনে একদিন রোজা রেখেছে, আর নবীজি বলেছেন তোমরা ওই একদিন রোজা রাখবে না, বরং তাদের বিরোধিতা করে নয় মুহররম এবং দশই মুহররম দুই দিন রোজা রাখবে। সুবহানাল্লাহ। কয়দিন রোজা? দুই দিন। তবে এই রোজা আবার সবার উপরে বাধ্যতামূলক না, সবার উপরে বাধ্যতামূলক না। হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্না কুরাইশান কানাত তাসুমু ইয়াউমাল আশুরা ইয়াউমা আশুরা ফিল জাহিলিয়া। নবীজি বলছেন যে জাহিলি যুগে মানুষেরা দশই মুহররমের দিনে রোজা রাখতেন। পরবর্তীতে যখন মাহে রমজানের রোজা ফরজ হয়ে গেল, তখন নবীজি বললেন মাংসা ফালিয়াসুমহু ওয়া মান শাআ আফতারা। নবীজি বলছেন এখন মাহে রমজানের ত্রিশটি রোজা তোমাদের উপরে ফরজ, সুতরাং এই মুহররমের রোজা তোমরা চাইলে থাকতে পারো, না চাইলে নাও থাকতে পারো। সুবহানাল্লাহ। জোর জুলুম বাধ্যতামূলক না, বরং কেউ যদি থাকতে চায় থাকতে পারে, কেউ যদি না থাকতে চায় না থাকতেও পারে, কোনো গুনাহ নাই। তবে এই দশই মুহররম বা নয় মুহররমের যে ফজিলাত, রোজার যে বরকত, সেটা শুনলে প্রত্যেক ইমানদার মুসলমানদের রোজা রাখতে মন চাবে। সুবহানাল্লাহ। তার একটি হাদিস বলে নবীজি আমার বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর হাবিব বলেন, মাহে রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের রোজা। সুবহানাল্লাহ। মাহে রমজানের রোজা সবচেয়ে মর্যাদার রোজা, ঠিক কিনা? ফরজ রোজা, তার উপরে আর কোনো রোজা নাই। এই মাহে রমজানের পরে যেই রোজাটা সবচেয়ে বেশি সম্মানিত, সবচেয়ে মর্যাদার, সবচেয়ে উত্তম, সেটি হচ্ছে মুহররমের রোজা। সুবহানাল্লাহ। অপর হাদিসের মধ্যে নবীজি আবার বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। নবীজি আমার বলেছেন, যারা মাহে মুহররমের রোজা রাখবে, আমি নবীজি আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন তাদের বিগত জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একদিক থেকে জীবনের গুনাহ মাফ হয় মুহররমের রোজায়, আরেক দিকে সবচেয়ে উত্তম রোজা মুহররমের রোজা। এই ফজিলাতগুলোর দিকে লক্ষ্য করলে রোজা রাখতে মন চায় কি চায় না? জোরে বলেন, অবশ্যই চায়। আবারও বলছি, মাহে মুহররমের রোজা বাধ্যতামূলক না, কেউ চাইলে থাকতে পারে, কেউ চাইলে নাও থাকতে পারে। তবে ফজিলাতের দিকে, বরকতের দিকে লক্ষ্য করলে মোমেন যারা, মুসলমান যারা, তাদের মন চাইবে মাহে মুহররমের দুইটি রোজা থাকি। সুবহানাল্লাহ।
সুতরাং সে রোজা আমাদেরকে রাখার দরকার আছে না নাই? সে রোজার দিন হচ্ছে আগামী শনিবার এবং রবিবার। এই যে শনি রবি, এটা না, আগামী শুক্রবারের পরে যে শনিবার এবং রবিবার, এই শনিবারের দিনটা হচ্ছে নয়ই মুহররম এবং রবিবারের দিনটা হচ্ছে দশই মুহররম। আমরা যারা রোজা রাখবো আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। আবারও বলছি, আগামী শনিবার এবং রবিবার এই দুইটা দিন আমরা যারা রোজা রাখবো, একটা নয়, রাখলে কয়টা রাখবো? দুইটা। যাদের কষ্ট হবে, মনে হবে যে আমি একটার বেশি পারবো না, তার রোজা রাখার দরকার নেই, কারণ একটা রাখলে ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যাবে। আপনি আমি যদি রাখতে চাই তাহলে কয়টা রাখবো? দুইটা, নয় মুহররম, দশই মুহররম, আগামী সপ্তাহ শনিবার এবং রবিবার এই রোজা আমরা রাখার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।